শরীয়তপুর জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে তারুণ্যের উৎসব উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আওতায় ফুটবল প্রশিক্ষণ অনূর্ধ্ব পনেরো এর সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই ডিসেম্বর শহীদ বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ স্টেডিয়ামে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ শেষ হয়েছে। উক্ত ফুটবল প্রশিক্ষণের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক তাহসিনা বেগম। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন, জেলা ক্রীড়া অফিসার সমীর বাইন, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক গোলাম ফারুক, ক্রীড়া সংগঠক সাইফুর রহমান রাজ্জাক, অংশগ্রহণকারী সকল শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষকবৃন্দ, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন খেলোয়াড়, কোচ ও অন্যান্যরা। উক্ত প্রশিক্ষণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। তৃণমূল থেকে প্রতিভাবান খেলোয়াড় বাছাই ও প্রতিভা অন্বেষণের লক্ষ্যে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়।